প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে আসলাম সেই বৈশাখীর ঝড়ের আগ মুহূর্ত হিন্দুদের চড়ক পুজো মেলা। তো ভিডিওটি আশা করি একটু শেষ পর্যন্ত দেখবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটা। এবং যারা একটু হার্টের সমস্যা তারা এই ভিডিও না দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, আজ বাংলা বৈশাখে মাসের পবিত্র দিনে অনুষ্ঠিত হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের প্রাচীন লোকাচার চড়ক পূজা। শত শত মানুষের ভিড়, ঢাক ঢোলের শব্দ আর শিবের নামে জয়ধ্বনিতে মুখরিত বাংলার বিভিন্ন প্রান্ত। আর তারই অংশ হিসেবে দুই ভক্ত আজ পিঠে লোহার বড় বড়শি গাঁথিয়ে দোলানো হচ্ছে সড়ক ঘাসে। এটি শিবের প্রতি আত্ম উৎসর্গের প্রতীক হিসেবে। এটি ঐতিহাসিক প্রেক্ষাপট তারা এবং রীতি। তো সড়ক পূজার ইতিহাস প্রায় সাতশো বছরের পুরানো। এই পূজা মূলত শিবের প্রতি গভীর ভক্তি ও ত্যাগের এক রূপ। তো বর্ষার আগে বৃষ্টির ক্ষেত্রে সুদিন কামনা করে গ্রামীণ সমাজে সড়ক পূজা পালন করা হয়। এই পূজা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যুগ যুগ ধরে চলমান, যেখানে ভক্তরা শারীরিক যন্ত্রণার মাধ্যমে ঈশ্বরকে কিংবা ভগবানকে সন্তুষ্টি করার চেষ্টা করেন। আজকের অনুষ্ঠানে সবচেয়ে নজর কাড়া দৃশ্য ছিল দুইজন ভক্তের শরীরে গাঁথা হলো লোহার বড় বড়শিতে। তারা দীর্ঘ ব্রত পালন শেষে শারীরিক যন্ত্রণা সহ্য করে সড়কে দোলানো হলো। তাদের বিশ্বাস, এই কষ্টের মাধ্যমে শিবের কৃপা অর্জিত হবে এবং সমাজে কল্যাণ বইয়ে আনবে। উপস্থিত দর্শনার্থীরা আবেগপূর্ণ হয়ে উপভোগ করতে থাকেন সবাই। তবে এই আচার নিয়ে বিতর্ক রয়েছে বেশ। অনেকে একে অমানবিক বলে মনে করেন, আবার অনেকে বলেন এই বিশ্বাস প্রাচীন সংস্কৃতির অংশ, একে সম্মান জানানো উচিত। স্থানীয় এক ভক্ত বলেন, এটা আমাদের সংস্কৃতি, আমরা জানি কষ্ট হচ্ছে, তবুও ভক্তির টানে শরীরের যন্ত্রণা তুচ্ছ মনে হয়। যন্ত্রণা, ভক্তি, সাহস আর সংস্কৃতির অপূর্ব মিলন মেলা এই সড়ক পূজা। সময় বদলাচ্ছে, কিন্তু বিশ্বাসের শিকড় এখনো অটুট। আজকের এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় ধর্ম ও সংস্কৃতি কিভাবে মানুষের জীবনে গভীরভাবে মিশে থাকে। বৈশাখের ঝড়ের মধ্যে বিশ্বাসের এই উৎসব আরম্ভ হয়েছে সেই সাভার নামা বাজারে।
এটা হলো ঠিক শ্রী শ্রী রাম মন্দির আশ্রম। এটা মূলত হিন্দুর আশ্রম। এটা একটি সেই হাজার বছরের পুরানো যে মন্দির। তো যারা যারা দেখার সেটা প্রতি বছর নেয় ঠিক বৈশাখ মাসের শেষে অথবা বৈশাখ মাসের বা পহেলা জ্যৈষ্ঠ এর মধ্যে আরম্ভ হয়ে থাকে প্রতি বছর নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা একটু লাল কাপড় পরিহিত দুজনকে ধরানো হচ্ছে এখানে। মোটামুটি ঠিক এটা একটু সন্ধ্যার দিকে হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো।